কুমোরটুলি থেকে মায়ের আগমন, সঙ্গে ভূত বাবাজিদের দর্শন, বাড়িতে নিজ হস্তে প্রদীপ নির্মাণ আর তা নিয়ে অর্ধাঙ্গিনীর সাথে কথা কাটাকাটি এবং সবশেষে পুজো পরিক্রমা, সব মিলিয়ে আর একটা জমজমাট ব্লগ নিয়ে আমরা চলে এলাম। দিনটা ছিল 18 তারিখের শনিবার। বলে নাকি শনি মঙ্গলবার মায়ের বার। যাকগে, অনেকগুলো কাজ ছিল সেদিন। ব্যাংক ঘুরে ডালহাউসিতে ছিল অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু ঘুম থেকে ওঠা থেকেই মনটা কেমন কুমোরটুলি কুমোরটুলি করছিল। আজ মা বেরোবে মণ্ডপের উদ্দেশ্যে, একটিবার দেখা হবে না? কিন্তু ইমোশনাল ওয়ার্ল্ডে আর কতক্ষণ থাকা যায়, মন খারাপ নিয়েই বেরিয়েছিলাম বাড়ি থেকে। কিন্তু ব্যাংকের কাজ সারার পরই ডালহাউসি থেকে ফোন পেলাম, সেদিন সেই কাজটা হবে না। ব্যাস, কর্তাগিন্নিতে ব্যাংকের পর সোজা চলে এলাম কুমোরটুলি। আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, একেবারে সার্থক।
কুমোরটুলিতে পা দিতেই প্রথমেই চোখে পড়ল সেই চিরচেনা দৃশ্য, মা বেরিয়ে পড়েছেন মণ্ডপের উদ্দেশ্যে। এরপর আমরা এ স্টুডিও ও স্টুডিও ঘুরতে লাগলাম। কোথাও রং হচ্ছে, কোথাও কাপড় পরানো হচ্ছে, তো কোথাও পরানো হচ্ছে গহনা। তার মধ্যেই চোখে পড়ল বেনারসি ও গা ভর্তি গহনা পরিহিত এই ছোট্ট এক হাত লম্বা মাতৃমূর্তি। শিল্পীর অপরূপ হাতের কাজ চোখ যেন আটকে রাখছে তাতে। এরপর আরো একটু এদিক ওদিক ঘুরে নিয়ে কুমোরটুলি পরিত্যাগ করে চলে আসছিলাম। হঠাৎ তেনাদের সাথে দেখা। তেনারা মানুষের ঘাড়ে চাপে সেটা জানতাম, কিন্তু ঘাড়ে চেপে মণ্ডপে যান সেটা জানতাম না। দিনের আলো ফুরিয়ে আসতেই আলো বিক্রেতাদের দোকানগুলি দীপাবলির আলোয় সেজে উঠতে লাগলো।
kalipujo র দিন ঠিক করেছিলাম বাড়িতে প্রদীপ বানাবো, তাও নাকি আবার সব বাতিল ও পুরনো জিনিস দিয়ে। বাড়ির কেউই খুব একটা ভরসা করতে পারছিল না তাতে। তাদের একটাই বক্তব্য ছিল, আমি না হয় বানালামই, কিন্তু ব্যাকআপ হিসেবে কিছু মোমবাতি কিনতে অসুবিধে কোথায়? কিন্তু আমি তাতে একদমই রাজি ছিলাম না। সেই মতনই সকাল থেকে লেগে পড়লাম পুরনো প্রদীপ, ভেঙে যাওয়া মোমের মূর্তি, শেষ হয়ে যাওয়া রঙের শিশি, পুরনো টন সুতো ও ভেঙে যাওয়া সরার ওপরের ঢাকনা দিয়ে প্রদীপ বানাতে। সব কমপ্লিট হয়ে গেলেও নিবেদিতা আমায় বলল, একটাও যদি না জ্বলে তো কি হবে? আমি বললাম, সব জ্বলবে, অত চিন্তা করো না তো।
যাক বাবা, যা পারো করো, আমি যাই রঙ্গোলিটা দিয়ে আসি। অ্যাটলিস্ট রঙ্গোলিটাই থাকবে, প্রদীপ তো আর দেওয়া যাবে না।
ঠিক আছে, চলো চ্যালেঞ্জ, যে হারবে তাকে আর চিকেন কাটলেট খাওয়াতে হবে। বলো রাজি?
আমিই তো জিতবো। হ্যাঁ হ্যাঁ, রাজি।
ম্যাডাম চলে যেতেই আমি লেগে পড়লাম বারান্দায় আলো লাগাতে। মোমবাতির চিন্তায় ম্যাডাম এতই আমার উপরে রাগ করলো যে আর কোনো কথাই বললো না সারাটা সময়। সন্ধেবেলা হতেই সাজসজ্জা শুরু হলো আমাদের। কথা ছিল ম্যাচিং ড্রেস পরবো, কিন্তু ওই যে মোমবাতির শোক, সেটি আর হলো না। যাই হোক, মনের দুঃখেও যে কেউ এত সাজতে পারে সেটা ওনাকে না দেখলে বুঝতেই পারতাম না। কি কথা বলছো না যে, একদম বলতি বন্ধ?
না গো, সত্যিই দারুণ হয়েছে। আমি তো জানতামই তুমি ভালোই পারবে, শুধু একটু টেনশন হচ্ছিল।
না না, কথা ঘোরালে চলবে না। আজ কিন্তু সন্ধেতে চিকেন কাটলেট খাওয়াতেই হবে।
ঠিক আছে, আগে বেরোই তো। এরপর সব জায়গায় প্রদীপ দিয়ে আমরা বেরোলাম পুজো পরিক্রমায়।
একে একে বেশ কয়েকটা ঠাকুর দেখার পর হঠাৎ মনে পড়লো, আরে চ্যালেঞ্জের কি ব্যাপার? এই যে ম্যাডাম, কি ব্যাপার?
কিসের কি ব্যাপার?
বলছি চ্যালেঞ্জ।
আরে চ্যালেঞ্জ আবার কে করেছিল?
কেন তুমি?
কখন?
মানে আমরা এখন চিকেন কাটলেট খাবো না?
হ্যাঁ খাবো তো, তোমার পয়সায়।
সে কি?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, পরে সুদে আসলে সব উসুল করব।
সুদও তোমার, আসলও তোমার, আমাকে আর বলে কি হবে?
এরপর চললো আরো কিছু প্যান্ডেল হপিং।
এটা একদম বাস্তব সংসারের চিত্র। গৃহিণীর মাথায় সর্বক্ষণ গৃহকর্তার চিন্তা, অন্যদিকে গৃহকর্তা গৃহিণীকে ধারণ করে রয়েছে।
এই প্যান্ডেলটি রাস্তার অন্য ফুট থেকে দেখতে দেখতে মান্নাদের গানটা মনে এলো, এই ফুটে আমি আর ওই ফুটে তুমি, মাঝখানে রাস্তা দিয়ে গাড়ি চলে যায়। ঠাকুর দেখা কমপ্লিট করতে গেলে যেটা প্রধান প্রয়োজন সেটা হলো ভোগ খাওয়া, যা পেতেই আমাদের দীপাবলির প্যান্ডেল হপিং যেন কমপ্লিট হয়ে গেল।
দীপাবলীর রাতটা এত স্পেশাল কেন বলো তো?
এই যে এত আলো, এত আলো জ্বালিয়েছ এই গগনে, কি উৎসবের লগনে।
জানো তো, বলে নাকি এই দিনে রামচন্দ্র তার বনবাস শেষ করে অযোধ্যায় ফিরেছিলেন। তাই অযোধ্যাবাসী তাদের আগমনে সারা অযোধ্যাকে আলোয় মুড়ে দিয়েছিল।
দেখতে দেখতে চলে এলো মায়ের বিদায় বেলা। ফিরতে হবে কৈলাসে। ছলো ছলো চোখে বিদায় জানাতে হবে আমাদের। আবার একটা বছরের অপেক্ষা। আজ চলি, আবার ফিরবো নতুন গল্প নিয়ে। যাওয়ার আগে অনুরোধ, অবশ্যই বেল বাটনটি ক্লিক করে দেবেন নোটিফিকেশনের জন্য। আর যারা নতুন এই চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে আমাদের চলার পথের সঙ্গী হয়ে যাবেন।